বিসমিল্লাহির রহমানির রাহিম। নবজাগরণ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের আমাদের অনেক জাঁকজমকপূর্ণভাবে প্রথম রাউন্ডের খেলা শেষ হলো। তো আজকে আমরা লটারির মাধ্যমে নির্বাচন করব যে আমাদের পরবর্তী যে কোয়ার্টার ফাইনাল যে রাউন্ডটা আছে ওইটা লটারি করব। আর আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি, সাধারণ সম্পাদক এবং কি ক্লাবের আরো অন্যান্য সদস্যবৃন্দ। তো আজকের অনুষ্ঠানের এখন শুভেচ্ছা বক্তব্য দিবেন সভাপতি এবং কি পুরো অনুষ্ঠানটি পরিচালনা করবেন সাধারণ সম্পাদক, লটারিটিও পরিচালনা করবেন সাধারণ সম্পাদক।
ধন্যবাদ রহিম ভাইকে, ধন্যবাদ সকলকে আজকের প্রোগ্রামে সবাই উপস্থিত থাকার জন্য। আসলে বলার মতো কিছু নাই, এখানে যা হয়েছে আমরা মোটামুটি সবকিছু ক্যামেরার সামনে। আজকে আমাদের পুরো প্রোগ্রামটা পরিচালনা করবে আমাদের সেক্রেটারি বিজয় দাস।
উপস্থিত চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ। এই মুহূর্তে এখানে সবাই আমাদের রিকোয়েস্টে বা আপনাদের প্রয়োজনেই উপস্থিত থাকার জন্যে। আমাদের সকল দর্শক এবং সকল সদস্যরাই জানেন যে আমরা 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে একটা টুর্নামেন্ট ঘোষণা করেছি। ওইখানে আমরা 16টা টিম নিয়ে একটা টুর্নামেন্ট শুরু করি। সেখানে রহিম ভাইকে যথেষ্ট ধন্যবাদ আন্তরিকভাবে, কারণ উনি প্রথম থেকেই নিজের পরিশ্রমের মাধ্যমে আমাদের প্রত্যেকটা ম্যাচ এবং প্রত্যেকটা অনুষ্ঠান সম্প্রচার করছেন। আর আমাদের 16টা টিমের মধ্যে আমরা প্রথমত লটারি করে প্রত্যেকটা দলের সাথে প্রত্যেকটা দলের খেলা ভাগ করে দেই। ওইখান থেকে বিজয়ী হিসেবে আমরা 8টা দল সিলেক্ট করে আমাদের কোয়ার্টার ফাইনাল নির্বাচন করি। এখন এই কোয়ার্টার ফাইনালেও আমরা রীতিমতো লটারির মাধ্যমেই আমাদের কোয়ার্টার ফাইনালের খেলাটা ভাগ করতে যাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা আমাদের টিমের লিস্টটা করে ফেলেছি। আর এখন আমরা আমাদের দুইজন ছোট ভাইয়ের মাধ্যমে লটারিটা করে খেলার ভাগটা করে দেবো যে কোন দলের সাথে কোন দলের কোয়ার্টার ফাইনালটা পড়ে। তো এই জন্য আমি সামনে ডেকে নিতে চাই আমাদের দুই ছোট ভাই, আমাদের পিকু এবং জিহাদকে।
একখানে কেন করে উঠে যাচ্ছে।
প্রথমত জিহাদকে বলবো, জিহাদ যে কোনো দুইটা
চাই তুমি ক্যামেরা তো একটু এদিকে যাও। হ্যাঁ, যাও
যে কোনো দুইটা টোকেন তুলো, আমরা দুইটা টিম খেলা প্রথমত সিলেক্ট করি।
যে কোনো দুইটা তুমি নাও, দুইটা দুইটা নাও।
ইমনটা
সভাপতি সাহেব ঘোষণা দিল।
এদিকে একটু এদিকে যাও।
এই প্রথম ম্যাচ 8টা বাজে।
চাঁদপুর রাইডার্স
লেখ
বনাম টিম অনির্বাণ।
সজীব, তাহলে টোকেনটা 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 আচ্ছা, খেলার টাইমিং আমরা জানাই দেবো।
অনির্বাণ। এটা হইছে প্রথম ম্যাচ কালকে রাত 8টা বাজে। হ্যাঁ,
প্রথমত লিস্ট লেখো। আমাদের প্রথম ম্যাচটা মানে আমাদের প্রথম টোকেনে দুইটা টোকেন উঠছে, সেখানে চাঁদপুর রাইডার্স বনাম অনির্বাণের খেলা।
এটা একটু ক্যামেরার সামনে নিয়ে যাও, সামনে করে দেখো, ক্যামেরার সামনে নিয়ে দোনোটা, ওই ক্যামেরার সামনে।
সুন্দর লেখাটা ইয়ে করে স্পষ্টতা রাখ।
বাস বাস হ্যাঁ, আসছে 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 আসছে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন পিকু যে কোনো দুইটা টোকেন নিয়ে নাও।
তারপরটা
জেএস কিং
জেএস কিংস বনাম
বনাম টিম ডুরুম ডারুম।
জেএস আমাদের
ডুম দাড়ুম। খেলা সুন্দর হয়েছে, মিলছে মিলছে বল মিলি যায়।
এক সেকেন্ড, আমাদের দ্বিতীয় টিমে আমাদের খেলার দুইটা টিম পড়েছে, জেএস কিং বনাম দুরুম দারুম,
ওইখানে সামনে দাও জিএস আবার আসো।
যেটা ক্যামেরাতে আপনাদেরকে দেখানো হচ্ছে। এখন আমি জিহাদকে ডেকে নেব। জিহাদ, আরো দুইটা টোকেন তুলে নাও।
ও লেখেন ছবিগুলো
হ্যাঁ, একসাথে রাখো।
দুইটা লোক মুরব্বি মুরব্বি হয়ে গেছেন,
দুরুম ধারুম ভার্সেস জেএস কিং।
হয়ে যাবার দরকার। Feni Noakhali channel
Feni Noakhali channel
normal হয়ে গেছে।
বনাম বিজলি ফ্যাশন।
বিজলি ফ্যাশন, আমরা আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত সবার বেশিরভাগ লোকের ইচ্ছা ছিল যে আমাদের সিনিয়রদের ম্যাচটা একসাথে পড়ুক।
সামনে দিই
তো আমরা ঠিক লটারির মাধ্যমে এভাবেই আসছে ফেনী নোয়াখালী চ্যানেল বনাম বিজলি ফ্যাশন। এটা অবশ্যই আমরা আশা করি খুবই আকর্ষণীয় একটা ম্যাচ হতে যাচ্ছে, যেটা আমরা আপনাদেরকে ক্যামেরার সামনে এখনই দেখাচ্ছি।
ও মাই গড,
না, ছোট যেগুলো আলাদা।
তাহলে আমাদের শেষ দুইটা টোকেন জিহাদ নিয়ে সভাপতির হাতে দাও।
তোরা
ছোট নারী আর কোন
তোমরা সেমিফাইনাল খেলো না?
সর্বশেষ দুইটা টোকেন, প্রথমটা হচ্ছে আর এস কিং এবং আর এস কিং বনাম টিম কাওয়াসাকি।
আর এস কিং বনাম টিম কাউসাকি।
ক্যামেরার সামনে নিয়ে আমরা দেখাই দিচ্ছি
আর এস কিং কোন না তোরা।
এগুলো হচ্ছে আর এস আর মুরাদ আর
আর এস কিং।
তোর বোন নামে দুই অক্ষর দিবি সৌন্দর্য সব তোরা বুঝোস না, বুঝোস
আকবর আর
টাইম জানাই দিবে।
না
না, টাইম তো সবার সুযোগ সুবিধা ছাড়া টাইম সিলেক্ট করা পসিবল, ঠিক আছে।
প্রথম ম্যাচ দিয়ে দিতি, প্রথম টোকেনে।
আচ্ছা যাক।
এখন আমাদের যে এটা ছিল, যে লটারিটা ছিল, ওই পালাটা শেষ হয়েছে। আর এই লটারিতে আমাদের খেলাগুলা শুরু হবে কিন্তু আগামীকালকে থেকে। তো আগামীকালকে 8টা থেকে শুরু হবে যে প্রথম কোন দুই ম্যাচটা হবে বা পরবর্তী কোন ম্যাচগুলো হবে, এটা নিয়ে এখন আলোচনা করবেন। আর এর মধ্যখানে আমি আরেকটা কথা বলতে চাই যে আজকে যে দলগুলা অংশগ্রহণ করছে বা যে ভাগে ভাগে পড়ছে, এগুলোর মধ্যে সবচাইতে আকর্ষণীয় কোন দুইটা দল ভালো লাগছে আমাদের শিমুল ভুইয়ের কাছে আমি জিজ্ঞেস করব।
ধন্যবাদ রহিম ভাইকে। আজকে কোয়ার্টার ফাইনালে যে আমাদের লটারির মধ্যে দলগুলো নির্ধারিত হয়েছে, তার মধ্যে আকর্ষণীয় সবচাইতে আমার কাছে ভালো লাগছে ফেনী নোয়াখালী চ্যানেল বনাম বিজলি ফ্যাশনের ম্যাচটা। আমার মতে আমাদের যে আজকে আর মাত্র আটটি ম্যাচের মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হবে আমার মতে। দর্শকের মতামত আমরা দেখছি প্রথম রাউন্ডে অনেক সুন্দর, অনেক দর্শক উপস্থিত ছিল এই ম্যাচে। তাই আমরা আশা করি এই ম্যাচটা সবচাইতে আকর্ষণীয় হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচ উপহার দিবে আমাদের বড় ভাইয়েরা, আশা করি।
ধন্যবাদ শিমুল ভুইয়াকে।
শিমুল ভুইয়া বলছিল কিন্তু ফেনী নোয়াখালী চ্যানেল এবং কি বিজলি ফ্যাশনটা ভালো হবে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে দুরুম দারুম এবং কি জেএস কিং, এটা নিয়ে সবাই উচ্ছ্বাসিত হয়েছে বেশি। তো আমি কিছুক্ষণ পরে ওদেরকে আমরা পর্দার আড়াল থেকে পর্দার সামনে নিয়ে আসব, যে আর লুকায় থাকতে দিব না এদের অধিনায়ক দুজনকে। আর এখন এই মুহূর্তে আমাদের যে কমিটির দপ্তর সম্পাদক বলবে যে আমাদের যে কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো কবে থেকে শুরু হবে বা কখন থেকে শুরু হবে বিস্তারিত।
শনিবার থেকে।
ধন্যবাদ। আমাদের কোয়ার্টার ফাইনালটা শুরু হবে আগামীকাল থেকে, 8টা থেকে খেলা শুরু হবে। আর কোন কোন দল খেলবে তা আমরা সিলেক্ট করে জানা দেবে বা জানা দেওয়া হবে।
তো আপনাদের সবাই অবশ্যই আমন্ত্রণ থাকবে। আর আমাদের পেজের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে সেমিফাইনালের যে ম্যাচগুলো হবে এবং কি ফাইনালের যে ম্যাচগুলো হবে ওগুলা দেখবো যে সরাসরি লাইভ করা যায় কিনা। যদি লাইভ করা সম্ভব না হয় আমরা চেষ্টা করব ভিডিও ধারণ করার জন্য, পরবর্তীতে হাইলাইটস আকারে দেওয়ার জন্য। আর আমরা আমাদের ফাইনালটা আমরা চাইবো যে জাঁকজমকপূর্ণভাবে যাতে সুন্দরভাবে শেষ করতে পারি, ওইটা আমরা প্রত্যাশা করব। আর এই মুহূর্তে দুরুম দারুম এবং জেএস কিং অধিনায়ক, এ অধিনায়ক কই?
না, আমরা বলি
সাদাত আর দুরুম দারুম কে তুই? ও আচ্ছা আচ্ছা, দুরুম দারুম আমার পিছনে কিন্তু দাঁড়ানো আছে, আর জেএস কিং এর আমি ডাকি
দাড়ুমার ইয়ে দিবি মানে আর
যে এখন দুই অধিনায়ক কিন্তু আমার পিছনে দাঁড়ানো, ওদের পরবর্তী ম্যাচের পরিকল্পনা নিজ মুখ থেকে বলবে।
না না, অন্যদিন যেভাবে হোক মানে সরকার সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কালকে
পরবর্তী ম্যাচ হলে কিভাবে তুই কাজ করিস ওটা কবি।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো খেলার জন্য।
এখন হ্যাঁ বল।
আর আর কিছু বলার নাই।
আচ্ছা, এখন মাখন মাখনের মতো খেলা খেলবো কিনা দুরুম দারুমের জিজ্ঞা।
খেলাটা খেলার মতোই হইব, ওটা সমস্যা না, যা হবে মাঠের খেলা মাঠে দেখা যাবে, আগে কিছু বলে লাভ নাই।
আমরা চেষ্টা করতেছি এটা কি মাখন করা যায় কিনা আগের ম্যাচের মতো। আর এখন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবে আমাদের আর কোন আছে কার্যকরী পরিষদে? ও আচ্ছা, আমাদের রাফি আছে, সে আমাদের অনুষ্ঠানটা সমাপ্তি ঘোষণা করবে।
না, এখানে এখানে একটু কথা বলার আছে, একটা ম্যাচ ঘোষণা করার আছে আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে ম্যাচ কি ম্যাচ হবে? ম্যাচ হয়ে গেছে না?
আগামীকালকে ওই দুডুম দাঁড়ুমার যে এর খেলাটা দিয়ে দিব আমরা। শুক্রবার তো বিগ ম্যাচ।
ও আচ্ছা, তো তাহলে তো হয়তো তো এটা তো দপ্তর সম্পাদক কোথায় তো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো তাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেন।
না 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 কালে ইয়ে বানি।
এই গিয়া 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 হ্যাঁ গিয়া।
আচ্ছা, সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে এটাই আমাদের সবচাইতে বিগ ম্যাচ যেটা আমরা ধারণা করতেছি, বা সবচাইতে বড় যেই দুইটা দলের প্লেয়ার ছিল যাদেরকে আমরা মানে সবচাইতে স্পেশাল ভাবছিলাম, তাদের দুই দলের মধ্যেই খেলা পড়েছে আমাদের। তো আমরা আগামীকাল 8টায় আগামীকাল রাত 8টায় আমরা এই দুই দলের খেলা দিতে যাচ্ছি। খেলা শুরু হবে রাত 8টায়। জেএস কিং বনাম দুরুম দাড়ুম। জেএস কিং এর প্লেয়াররা হচ্ছে জিফু শাহাদাত আর দুরুম দাড়ুমের প্লেয়াররা হচ্ছে সুব্রত রানা। তাইলে আপনারা সবাই অবশ্যই যথাসময়ে এসে আমাদের মাঠে উপস্থিত থাকবেন, যথেষ্ট জমজমাট একটা খেলা উপভোগ করবেন এবং প্লেয়ারদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আর সমাপ্তি ঘোষণা এর মাধ্যমে আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা হলো।
কালকে দর্শক আর খেলোয়াড়রা উপস্থিত থাকার জন্য বলে দেন।
হ্যাঁ, সবাই যথাসময়ে উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে।